ইনস্টিটিউট। এই যে এখানে সবাই রক্তের জন্য দেখেন কি করতেছে সবাই। এখানে আমার সামনে দেখা যাচ্ছে কল ফর ব্লাড, আবার লেখা আছে নেগেটিভ বি রক্ত। এখানে সবাই রক্ত সংগ্রহ করার জন্য অনেক কিছু করতেছে স্টুডেন্ট ভাইয়েরা। চলুন আপনাদেরকে একটু দেখাই।
যারা সুস্থ আছেন অনুগ্রহ করে ঢাকার আশেপাশে যতগুলো হসপিটাল, ঢাকা বার্ন ইউনিট, কুর্মিটোলা থেকে শুরু করে চীনমৈত্রী যতগুলো হসপিটাল, প্লিজ নিজ দায়িত্বে সবগুলো হসপিটাল আপনারা দয়া করে নিজেরা খোঁজ নিয়ে আমাদের ভাই বোনদেরকে বাঁচাতে সহযোগিতা করেন, রক্ত দেন। আর যাদের রক্ত আজকে নেওয়া হচ্ছে না, পর্যাপ্ত রক্ত আছে, অনুরোধ করে বলছি আপনাদের নাম এবং জরুরি মোবাইল নাম্বারটা দিয়ে যাবেন, যাতে করে আপনাদেরকে যে কোথাও পাইলে আমরা ভাই বোনদের রক্ত দেওয়ার জন্য পাশে দাঁড়াতে পারি, সহযোগিতা করতে পারি। সবাই সবাই সুন্দরভাবে এখানে কাজ করছে, আমরা সর্বাত্মক চেষ্টা করছি আমাদের ভাই বোনেরা যেন বাঁচে, সকলের কাছে দোয়া চাই। সকলে নিজেদের নাম লিখে যান, নাম মোবাইল নাম্বার লিখে যান।
এই যে একটি ভাইয়ের বক্তব্য শুনলাম আমরা, সবাই ব্লাডের জন্য দেখেন কিভাবে হাহাকার করতেছে, যা আমরা খাবারের জন্য হাহাকার করতে পারি না অনেক সময়। আসলে ঢাকায় এসে দেখতে পারলাম যে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছাত্র ভাই ও বোনেরা যে মানুষের কাজের নিঃস্বার্থে এগিয়ে আসে, তা আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে না আসলে বুঝতেই পারবেন না। দেখেন এখানে লাখো লাখো স্টুডেন্ট ভাই ও বোনেরা আছে, এবং কি সরকারের যে প্রশাসনের লোকগুলো, অনেক রাজনৈতিক দলের স্বেচ্ছাসেবক দলেরাও এখানে অংশগ্রহণ করেছে। শুধু তাই নয়, এখানে দেখতে পাচ্ছেন এই যে আমরা যে মেডিকেলের সামনে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে এই মেডিকেল। আজকে যে ঢাকায় যে বিমান দুর্ঘটনাটি হয়েছে তারই ভয়াবহ এই যে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট ঢাকা। আমরা আসছিলাম ঢাকায় আজকে, ঢাকা আসার পর আজকে এই ঘটনাটা, তাই আপনাদের সঙ্গে এই ঘটনাটি শেয়ার করতে পারলাম। এর আগেও আমি একটি লাইভ করছিলাম, লাইভটি ছিল মেডিকেলের ভিতরে এমার্জেন্সির পাশে। দেখেন লাখো লাখো স্টুডেন্টস, লাখো লাখো স্টুডেন্টরা কীভাবে রক্তর জন্য, ব্লাডের জন্য হাহাকার করতে আসে, এবং কি বিভিন্ন সংগঠনের স্বেচ্ছাসেবক দলেরও এখানে রক্তের জন্য সবাই রাস্তাটা ক্লিয়ার করার জন্য সিগন্যাল দিচ্ছে। এই যে দেখেন বাসে, এই যে গাড়িতে রোগী নিয়ে আসছে। শুধু তাই নয়, এখানে দেখেন এই যে মেডিকেলের সামনে আজকে দাঁড়িয়ে আছি। আমি বর্তমানে আছি ঢাকায়। ঢাকায় আসছিলাম আমার নিজের পার্সোনাল একটি কাজের জন্য। বিভিন্ন সাংবাদিক ভাইয়েরাও অনেক লাইভ সাক্ষাৎকার নিতেছে।
তো আমাদের সাথে লাইভে যুক্ত থেকে লাইভটি সবাইকে দেখার সুযোগ করে দেন। এখনও আপনাদের সঙ্গে যুক্ত আছি আমি লাইভে। দেখেন কত স্টুডেন্ট ভাই ও বোনেরা আছে এখানে, লাখো লাখো মানুষ। অনেক স্বেচ্ছাসেবক দলেরা নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছে। তাদের যে একটা ভালোবাসার টান মানুষের প্রতি মানুষের, তা আমি নিজস্ব চোখে না দেখলে বুঝতে পারতাম না। তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সবাইকে লাইভটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। এখানে অনেক রক্তের প্রয়োজন হতে পারে, তাই স্টুডেন্ট ভাইয়েরা অনেকের নাম তালিকাভুক্ত করতেছে যাতে রক্তের প্রয়োজন হলে সবাইকে কল দিতে পারে। তো আমরা এখন মেডিকেলের বাইরে চলে আসছি। দেখেন
মানে স্কুলের উপর ঢোকাই।
এই হচ্ছিল মেইন রোড, মেইন রোডে রাস্তা ব্লক করে দিয়েছে, গাড়িও চলাচল বন্ধ হয়ে যাচ্ছে। যে আমার ছোট ভাই আমার সাথে আছে, আমরা ওইদিকে যাই। দেখেন অনেক স্টুডেন্ট ভাইয়েরা কাজ করতেছে।